সবাই তো একশো ষাট টাকার গরুর প্যাক নিয়ে বেশি বলছে, কিন্তু এটা একটা সিঙ্গেল প্যাক না। আসলে খিচুড়ির জন্য একটা প্যাক দিয়েছি, যে ল্যাটকা খিচুড়ি এবং ডিম ভাজা, রুই মাছ এবং আলুর প্যাক, তারপরে ইলিশ মাছের দো পেঁয়াজা, ব্রেকফাস্ট সলিউশন, দেন আপনার বিকেলে নাস্তার সলিউশন।
ওকে। হুম
গ্রাম পর্যায়ে কৃষকের সাথে মধ্যবিত্তের যে সংযোগ সেতু তৈরি করার কথা বলেছি, সেখানে কিছুটা অগ্রগতি হয়েছে। স্বপ্নের যে ফ্র্যাঞ্চাইজ মডেল, সেটা আমি মনে করি গ্রসারি রিটেলে একটা গ্লোবালি একটা ইনোভেশন।
হুম
আমাদের টোটাল আউটলেট এখন পাঁচশো উনিশটা, আমাদের এইটি টু হচ্ছে ওন স্টোর, বাকি সব হচ্ছে franchise.
আচ্ছা।
Shwapno became one of the very popular brands. সব জায়গাতে তার একটা পপুলারিটি আছে, কনজিউমারের মধ্যে অ্যাকসেপ্টেবিলিটি তৈরি হয়েছে। গ্রাম পর্যায়ে বা মফস্বলে সব জায়গাতে স্বপ্ন চাচ্ছে মানুষ। Bangladesh এর ষষ্ঠ ব্র্যান্ড এখন স্বপ্ন। প্রাইভেট সেক্টর থেকে অনেকে আছে যারা কোথাও ইনভেস্ট করতে চায়, যেটা সিকিউর Investment মনে করে বা লং টার্ম Investment.
হুম।
এই ইনভেস্টাররা ইনভেস্ট করেন, আমরা অপারেশন চালাই, we share the gross profit.
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি Bangladesh কে। কারণ ভালো ব্যাংক মানেই Jamuna Bank.
প্রিয় দর্শক, Jamuna Bank presents T B S corporate টক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে গেস্ট হিসেবে আছেন সাব্বির হাসান নাসির, ম্যানেজিং ডিরেক্টর স্বপ্ন। আমরা জানি স্বপ্ন Bangladesh এ খুব পপুলার রিটেল চেইন শপ, যেটার মালিকানা আমরা বলতে পারি যে এসিআই গ্রুপ, Bangladesh এর অন্যতম কংগ্লোমারেট। সো স্বপ্ন দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়েছে। সো অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে কিন্তু স্বপ্ন আজকে একটা কি অবস্থায় আছে। এবং আসলে দর্শক, আমরা জানি যে Bangladesh এর ইকোনমি গত দুই বছরের উপরে কিন্তু একটা বড় মূল্যস্ফীতির মধ্যে দিয়ে যাচ্ছে, এবং এই যে যে রিটেল আউটলেট, এগুলো আসলে এখান থেকেই কিন্তু অনেক কিছু ট্রেন্ড বোঝা যেতে পারে যে Bangladesh এর ইকোনমি, কনজামশন এগুলো আসলে কি অবস্থায়। সো দর্শক, আমরা আলোচনা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। সাব্বির ভাই, আপনাকে স্বাগতম টিবিএস স্টুডিওতে।
অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
জি, কেমন চলছে স্বপ্ন এই যে দুই হাজার আটে শুরু করে আজকে দুই হাজার চব্বিশ, ষোলো বছর পরে?
আমি বলবো যে দুই হাজার আট থেকে চব্বিশের মধ্যে যদি আপনি এই টাইমলাইন রেভলিউশন বা এভলিউশনটা দেখেন, মডার্ন ট্রেডের অ্যাকসেপ্টেবিলিটি অনেক বেড়েছে।
হুম ওকে,
দুই হাজার আট সালে আপনি যদি আপনার অফিস বা আমার অফিসের যারা কাজ করে তাদের সাথে যদি আলাপ করেন, খুব কম সংখ্যক মডার্ন ট্রেডে যেত, সুপার শপে বাজার করত।
ট্রু,
এখন আপনি দেখবেন মেজরিটি কিন্তু সুপার শপে বাজার করে। এটা একটা নতুন চেঞ্জ ডাইমেনশনে, মানে শপিং বিহেভিয়ারের ক্ষেত্রে।
হুম
আমার মনে হয়েছে যে আমরা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ অনেক বেশি আগের থেকে তৈরি করতে পেরেছি, কনজিউমারকে অনেক বেশি বুঝতে পেরেছি এই ষোলো বছরে। Shwapno became the number one super market brand আট বছরে, লাস্ট আট বছর টানা।
হুম।
তার চেয়ে বড় কথা, অন্য সমস্ত ক্যাটাগরি মিলিয়ে Bangladesh এর ষষ্ঠ ব্র্যান্ড এখন স্বপ্ন।
আচ্ছা,
এটা নেলসনের যে রিসার্চ বা কান্টারের যে রিসার্চ, সেখান থেকে আসে, পাওয়ারফুল একটা ব্র্যান্ড।
রাইট, বিগ অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, এইটা আমার মনে হয় একটা ব্যাপার। প্লাস এই সময়ে আমরা গ্রাম পর্যায়ে কৃষকের সাথে মধ্যবিত্তের যে সংযোগ সেতু তৈরি করার কথা বলেছি, সেখানে কিছুটা অগ্রগতি হয়েছে। ট্রান্সপারেন্সি ইন ভ্যালু চেন কিছুটা আমরা আনার চেষ্টা করেছি আমাদের লিমিটেড সামর্থ্যে। স্বপ্নের যে ফ্র্যাঞ্চাইজ মডেল, সেটা আমি মনে করি গ্রসারি রিটেলে একটা গ্লোবালি একটা ইনোভেশন।
হুম। আচ্ছা।
এই কারণে, কারণ এইখানে ইনভেস্টররা কিন্তু অপারেশনে নেই, ইনভেস্টররা জাস্ট ইনভেস্ট করেন, অপারেশনটা আমরাই চালাই। টিপিক্যালি দেখবেন যে ফ্র্যাঞ্চাইজ মডেলে যে কোম্পানি, তারা অপারেশনে থাকেন না, ফ্র্যাঞ্চাইজ যারা তারা অপারেশনে থাকে। It's a reverse model.
আচ্ছা,
সো এই ইউনিক ইনোভেশনটা একটা আমাদের অনেক হেল্প করেছে অ্যাসেট লাইট উইদাউট ডেট এক্সপ্যানশনে যাওয়ার জন্য। কারণ স্বপ্নের ফাইন্যান্সিং যে লসটা হয়, আমাদের ফাইন্যান্সিয়াল লস, এর মেজর রিজন হচ্ছে এর ডেট ইকুইটি রেশিওটা ইমপ্রপার। সো কী করে এক্সপ্যান্ড করা যায় উইদাউট ডেট, এটার জন্য এই মডেলটা একটা ইনোভেশন ছিল।
আপনাদের টোটাল আউটলেট কত এখন সারা Bangladesh এ?
আমাদের টোটাল আউটলে এখন পাঁচশো উনিশটা।
আচ্ছা, এর মধ্যে ফ্র্যাঞ্চাইজ কত আছে?
আমাদের এইটি টু হচ্ছে ওন স্টোর, বাকি সব হচ্ছে ফ্র্যাঞ্চাইজ।
আচ্ছা, সো শুরুটা তো আপনাদের শুরুর বেশ অনেক বছরই আপনারা নিজেরাই এটা করতেন, তো ফ্র্যাঞ্চাইজিতে কেন গেলেন? সেটা যাওয়ার উদ্দেশ্যটা কি ছিল?
খুব খুব ভালো একটা প্রশ্ন আর কি।
হুম
আমরা প্রথমে নিজেরা করেছি অনেক, তারপরে আমি আসার পরে আমি অনেকগুলো স্টোর বন্ধ করেছি, আমি থার্টি সেভেনে নিয়ে এসেছিলাম, তারপর আবার এক্সপ্যান্ড করা শুরু করেছি। একটা পর্যায়ে আমরা দেখেছি যে আমরা যেই রেটে অপারেটিং প্রফিট করছি বা গ্রো করছে অপারেটিং প্রফিট, আমাদের কিন্তু পিবিটিতে কোনো শিফট করানো যাচ্ছে না।
হুম আচ্ছা।
এবং সেই সময়তে ইন্টারেস্ট রেট চলে গিয়েছিল ফিফটিন সিক্সটিন পার্সেন্টে। So fifteen sixteen percent interest rate দিয়ে রিটেলে আপনি আসলে এক্সপ্যান্ড করতে পারবেন না।
হুম। রাইট।
আর স্কেলেবল তো হতে হবে মডেল।
হুম
স্কেলেবিলিটির মাধ্যমে আপনি যদি আপনার প্রফিটেবিলিটি ইমপ্রুভ করেন, debt driven expansion is not option.
Hmm hmm
So I decided যে আমাকে একটা মডেল খুঁজে বের করতে হবে যেটাতে ডেট ছাড়া আমি কি করে গ্রো করতে পারি। আমি দেখলাম সেই সময় স্বপ্ন became one of the very popular brands. সব জায়গাতে তার একটা পপুলারিটি আছে, কনজিউমারের মধ্যে অ্যাকসেপ্টেবিলিটি তৈরি হয়েছে, গ্রাম পর্যায়ে বা মফস্বলে সব জায়গাতে স্বপ্ন চাচ্ছে মানুষ। ইনভেস্টার্সরা ছিল যারা স্টক মার্কেটের ইনভেস্টার, তাদের অনেকেই স্টক মার্কেটের উপরে অতটা ভরসা করতে পারে না।
আচ্ছা।
রিটায়ার্ড গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয়িজ আছেন অনেকে যারা কোথায় ইনভেস্ট করবে জানেন না। প্রাইভেট সেক্টর থেকে অনেকে আছে যারা কোথাও ইনভেস্ট করতে চায়, যেটা সিকিউর Investment মনে করে বা লং টার্ম Investment বা ভ্যালু Investment.
হুম
সো এই ভ্যালু ইনভেস্টার্সরা আমাদের সাথে এসছে। সো আমার মডেলে এই ইনভেস্টাররা ইনভেস্ট করেন, আমরা অপারেশন চালাই, we share the gross profit.
আচ্ছা, ওকে। এবং এই মডেলটা আপনাকে মানে সফল মডেল বলছেন?
Of course সফল মডেল। আমাদের জন্য এটা নেটে প্রায় two to three percent margin থাকে, নেট মার্জিন।
আচ্ছা
আর ইনভেস্টারের ক্ষেত্রে আরওআই ভ্যারি করে। আমরা যেটা রেঞ্জ দেখেছি সেটা প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্ট থেকে থার্টি সিক্স পার্সেন্ট এই রেঞ্জে আরওআই থাকে তাদের জন্য।
আচ্ছা, so win win for both of them, right?
So win win for both, win win for consumers also.
Consumers also. Okay, আপনার আপনারা কি এখন স্বপ্ন কি প্রফিট করছে এখন এই মুহূর্তে?
আপনি যদি বলেন অপারেটিং লেভেলে অবশ্যই প্রফিট করছে, আর আপনি যদি বলেন পিবিটি লেভেলে no, we are not making money.
হুম আচ্ছা,
সো উত্তরটা কনফ্লিক্টিং, বাট আমি বলবো এটা হচ্ছে টু ফোল্ড আনসার।
হুম আচ্ছা,
তার মানে হচ্ছে অপারেশন লেভেলে আমরা প্রফিট করি, কিন্তু আমাদের ডেট ইকুইটি স্ট্রাকচারটা এইভাবে সেট করা হয়েছে যাতে করে আমাদের এত বছরে যা লস, লসগুলো আমরা ফাইন্যান্সিং করেছি ইন্টার কোম্পানি লোনের মাধ্যমে, which is not the case in other retail companies in the world. যেখানে যেটা করা হয়, আইদার আপনি ইকুইটি ইনজেক্ট করবেন অথবা লসটাকে আপনি ইকুইটিতে কনভার্ট করে নেবেন।
ওকে, হুম
আপনি যখন ওটা লোন দিয়ে ইয়ে করেন, ফাইন্যান্সিংটা করেন, তখন ওইটার এগেনস্টে আবার ইন্টারেস্ট রেট চার্জ হয় এবং that becomes mammoth, which a retail company can never cover.
ট্রু, hmm
তাহলে আপনি দেখেন একটা কোম্পানি যেখানে দুই হাজার তিন হাজার কোটি টাকার তার টার্নওভার, যার গ্রস মার্জিন নাইন পার্সেন্ট থেকে শিফট করে এখন ধরেন বাইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট রেঞ্জে অপারেট করে, এ ধরনের রিটেল কোম্পানি কোনোদিনও আনপ্রফিটেবল হয় না।
আচ্ছা,
তাহলে ইস্যুটা হচ্ছে ডেট ইকুইটি স্ট্রাকচার ঠিক নেই। সো we decided, আমি ম্যানেজিং ডিরেক্টর হওয়ার পরে বোর্ডে আমরা এটা প্লেস করেছি এবং বেশ কিছু ফরেন ইনভেস্টার্সও showed lot of interest in Shwapno.
হুম
So we decided যে আমরা এই ডেট ইকুইটি স্ট্রাকচারটা ঠিক করবো।
আচ্ছা,
So we'll try to swap the debt into equity so that
এবং সেখানে কি আপনারা ফরেন Investment ও আপনারা পেলে?
of course না পাওয়ানে আমাদের already we are in very deep discussions.
Okay okay, that's good.
So we would inject equity so that the debt gets converted into equity.
Hmm
আমাদের ইন্টার কোম্পানি লোন যেটা রিসিভেবলস ফর্মে আছে ব্যালেন্স শিটে, ওটা will convert into investment into Shwapno. So thus আমার যে major loss which is coming from financing cost, which will become zero and I'll be fully profitable.
right, আপনার being the largest retail chain shop in Bangladesh, আপনার ধরেন যে এই যে হাই ইনফ্লেশনের মধ্যে গত দুই আড়াই বছর ধরে আমরা ডাবল ডিজিট ইনফ্লেশন, সো আমরা বিদেশে অনেক সময় দেখি যে এই বড় সুপারস্টোরগুলো এরা কিন্তু বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, এবং স্পেশালি এরকমের উচ্চ মূল্যস্ফীতি এরকমের হলে, হ্যাঁ, you know they try to support the consumer.
জি জি জি
Bangladesh এ কি এরকম কোনো কিছু আপনারা করেছেন বা করছেন?
আমার মনে হয় যে আজকে শো যারা দেখছেন তারা সবাই জানেন, এবং এই মুহূর্তে ফেসবুকে আপনি গত এক সপ্তাহ দশ দিনের মধ্যে যদি ভাইরাল একটা ঘটনা দেখেন, সেটা হচ্ছে সপ্তাহে একশো ষাট টাকার গরুর কম্বো প্যাক।
হুম। আচ্ছা।
সো আমরা সবসময় অফার দিয়ে থাকি, বাট এই অফারটা এই ইনফ্লেশনের জন্য সবচেয়ে বেশি এফেক্টিভ একটা সলিউশন ছিল।
হ্যাঁ।
সবাই তো একশো ষাট টাকার গরুর প্যাক নিয়ে বেশি বলছে, কিন্তু এটা একটা সিঙ্গেল প্যাক না আসলে। We gave many many solution.
আচ্ছা, কিরকম?
যেমন আমরা খিচুড়ির জন্য একটা প্যাক দিচ্ছি, যে ল্যাটকা খিচুড়ি এবং ডিম ভাজা।
ওকে। আচ্ছা।
তারপরে ধরেন গরু রুই মাছ এবং তার সাথে আলুর প্যাক, তারপরে ইলিশ মাছের দো পেঁয়াজা, ব্রেকফাস্ট সলিউশন, দেন আপনার বিকেলে নাস্তার solution.
হুম।
So we gave solution like পাঁচ দিনের আপনার বাচ্চাদের cereal pack.
Hmm.
So it's a huge solution pack, একটা না দুইটা না অনেকগুলো।
হুম।
কিন্তু রেসপন্সটা হয়তো একশো ষাট টাকার গরুটা প্রথম ছিল বলে ভাইরাল এবিলিটির জায়গা থেকে ওটা নিয়ে কথা হচ্ছে।
ওকে।
আমরা যেটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে এই যে আমরা গত দুই তিন বছর ধরে দেখছি যে মিডল ক্লাস এবং লোয়ার মিডল ক্লাস যে পপুলেশন, তারা তাদের কনজামশন কমিয়ে ফেলেছে। এই কনজামশনটা আমরা কীভাবে পাই? আমাদের কাছে যেহেতু প্রত্যেকটা S K U wise, category wise sales pattern আছে, ভলিউম প্যাটার্ন আছে, we have seen that they shrank it.
আচ্ছা,
তার মানে কি নিউট্রিশন পার ক্যাপিটা কমে গেছে,
মানে কেউ আগে দুই কেজি মাংস কিনলে সে এখন এক কেজি কেনে,
কেজি কিনছে। এবং আমরা কনজামশন চেক করেছি, তাদের সাথে রিসার্চ করে দেখেছি কমেছে, তারা কম খাচ্ছেন।
হুম।
তার মানে কি নিউট্রিশন পার ক্যাপিটা কমছে। আমরা then we looked at the data from other sources and we found যে eight percent of mid income population তার ফুড ইনসিকিউর,
আচ্ছা।
two percent of upper mid food insecure, thirty percent of low income group food insecure, thirty six percent of minus five age group ম্যাল নিউট্রিশনে ভুগছে। So we try to combine all these pictures. So ইনফ্লেশনের কারণে যেটা হয়েছে, শ্রিঙ্ক করছে এবং নিউট্রিশনাল গ্যাপ হচ্ছে। সো সলিউশন কি?
হুম।
সলিউশনের জায়গা থেকে আগে করতে গিয়ে আমি যেটা দেখি যে ব্যারিয়ারটা কি। সো ব্যারিয়ার হচ্ছে we actually studied thousand and thousand of households consumption pattern.
Okay.
I did this research myself with my team, এবং সেখানে আমরা দেখেছি যে তাদের মিল সলিউশনগুলো আলাদা আলাদা ডিসক্রিট।
hmm.
হ্যাঁ, ধরেন শুক্রবার দুপুরে এই জিনিসটা খেতে চায়, রাত্রে এটা খায়, আবার অন্যান্য দিন অন্য প্যাটার্নে খায়, এবং তাদের একটা বাজেট আছে।
আচ্ছা।
সেই বাজেটে তারা যখন ভাবছে যে গরুর মাংস তো অনেক দামি, তাহলে আমি এটা তো কিনতে পারবো না, এক কেজি যদি এত টাকাটা বাদ, বড় মাছ বাদ, তাহলে আমি কি করি, আমি ভেজিটেবল দিয়ে একটু কোনো রকমে খেয়ে ফেলি বা ছোটো মাছ দিয়ে খাই।
হুম। হুম।
অনেক সময় শুধুমাত্র ভাত আর আলু ভর্তা খাচ্ছে।
হুম।
So there is a gap না, এই নিউট্রিশনাল গ্যাপে গ্যাপ হচ্ছে।
রাইট।
ফ্রুটস কনজামশন ড্রাস্টিক্যালি ফল করছে fruits, but you need that for your children, right?
Hmm.
So আমরা যেটা করেছি, আমরা মার্কেটের রুলগুলো চেঞ্জ করেছি। The রুল অফ the মার্কেটের মধ্যে একটা হচ্ছে যে আপনি যদি কসাইয়ের কাছে যেয়ে বলেন যে আমার একশো গ্রাম বা দুশো গ্রাম মাংস দিন, সে দিবে না, হাসবে।
কেমন? দিবে না। হুম।
আমরা দেখেছি যে আপনার ইয়েতে নর্মাল কাঁচা বাজারে যে লোকজন যখন মাছের পিস কাটতে চাচ্ছে, কিনতে যাচ্ছে, বলে টাকা নাই বাজার করতে আসছেন কেন, এই টাইপের কথাগুলো আপনি দেখবেন যে ইভেন ফেসবুকেও চলে এসছে।
হুম হুম।
সো we decided যে we have to change the rule. So one rule number one, you break it down, এক কেজির উপরে কিনতে হবে এই ধরনের কোনো রুল রাখা যাবে না, any quantity is possible.
হুম।
Number two, you can make a combination of different products.
হুম হুম।
ধর ভেজিটেবল আপনি কিনেন তো এক জায়গায়, আপনি আলুর মার্কেট তো আরেক জায়গায়, আর মাছ তো কেনেন আরেক জায়গায়, বা মাংস গরুর মাংস বিচ্ছিন্ন আরেকটা জায়গায়। How can you combine? You cannot combine, কারণ কষায়ের দোকান এইখানে, ওইটা তো কম্বাইন করা।
Right. হুম।
বা Shwapno can do that, right? Shwapno can combine and give the solution. So we are designing meal solutions. We are designing meal solution for mid income, low mid income families and bachelors, যাতে করে তাদের নিউট্রিশনাল গ্যাপ কমে এবং ইনফ্লেশন কমব্যাট করার জন্য তার হাতে উইপেন চলে আসে। I believe এইটা একটা ট্রেন্ড অলরেডি এস্টাবলিশ হয়েছে। এই ট্রেন্ড যদি চলতে থাকে তাহলে যেটা হবে, মানুষের কনজামশনটা অনেক প্রুডেন্ট কনজামশন হবে, ইন্টেলিজেন্ট কনজামশন হবে, এবং that will help combating inflation as well.
Right, good idea, অনেকটা ইনোভেটিভ। তো আপনারা কি রেজাল্ট কেমন দেখছেন এই যে বিভিন্ন ধরনের যে আহ, আপনারা ইনোভেটিভ কনজাম্পশন প্যাকেজ নিয়ে আসছেন, কি রেজাল্ট পাচ্ছেন?
সাজ্জাদ ভাই, আমাদের এই ইয়ের আগে পলিটিক্যাল রেজিম শিফট হওয়ার পরে we were hardly growing. প্রথমে তো নেগেটিভ ছিল, তারপরে খোঁড়াতে খোঁড়াতে ধরেন ছয় পার্সেন্ট এগারো পার্সেন্ট এই লেভেলে ছিল growth. Now the growth actually is coming as high as twenty six twenty eight percent.
ও।
আমাদের সেম স্টোর ফুটফল গ্রোথই প্রায় thirty percent plus.
Hmm hmm.
So just think about that.
Okay, so ক্রেতাদের থেকে আপনারা প্রচুর রেসপন্স পাচ্ছেন, that's great.
ব্যাপক রেসপন্স পেয়েছি।
তো স্বপ্নের আসলে আহ, আপনার আহ, আমি একটা জায়গাতে দেখেছি আপনার একটি ইন্টারভিউতে যে আপনার এখন এই যে অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড আউটলেট, এটা ফোর থাউজেন্ড আউটলেটে নিতে চান, স্বপ্নের টার্ন ওভার টু বিলিয়ন ডলারে নিতে চান, তো সেটা এখনকার মার্কেট এক্সচেঞ্জ রেটে কত? টু বিলিয়ন মিনস এটা বাইশ হাজার চব্বিশ হাজার কোটি টাকা। So what is your plan? আপনি কিভাবে এটাকে এই লেভেলে নিতে চান সেভেন ইয়ার্সে ফোর থাউজেন্ড আউটলেট? তার মানে কি অ্যাক্রস the country উপজেলা লেভেলেও বা রুরাল লেভেলেও আপনাদের আউটলেট থাকবে?
Very good question. প্রথমত এই প্ল্যানটা is based on Shwapno ecosystem.
So আমরা স্বপ্ন ইকোসিস্টেম যখন ডেভেলপ করতেছি তখন এটা it's not just Shwapno own outlets or just not Shwapno franchise outlets. We are developing our e-commerce platform as well. It's growing now at sixty-seven percent.
আচ্ছা,
Market growth is ten percent.
O
So it's growing faster than that. আমরা স্বপ্ন একটা প্ল্যাটফর্মও বানাতে চাচ্ছি যেখানে মার্কেট প্লেস ডিজাইন হবে। আমাদের স্বপ্ন B to B business, institutional business is taking over.
hmm
Then we'll have a B to B dot com business, যেখানে আমরা অন্য রিটেলারদের সাথে আমরা কানেকশন তৈরি করব। We want to give them technology solution, we want to give them working capital solution. So all together we see huge head space and huge opportunity out there. Uh, আমাদের ফার্মিং শুরু হয়েছে, we started our own farming, we have we do have contract farming. আমরা আপনি জানেন যে আমরা কৃষকদের কাছ থেকে প্রায় সিক্সটি পার্সেন্ট প্লাস আমাদের যে ইয়ে কমোডিটি মানে ফ্রেশ প্রডিউস এগুলো কৃষকদের কাছ থেকে কিনি। সেখানে কন্ট্রাক্ট ফার্মিং এবং ওটার সাথে direct connection to export. So there are many many I would say aspects and pieces of this business plan, যেটা কম্বিনেশন যদি টু বিলিয়ন বলা হয়, আমি বলবো না যে খুব ওভার অপটিমিস্টিক।
hmm এই যে বিগ আপনার কান্ট্রি কনজামশন, আপনি মানে কত আঠারো কোটির তো লোক, এটা খুব বেশি কিছু না আপনি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ মানে আপনি যদি জাস্ট গ্রোসারি মার্কেটই ধরেন তাও প্রায় টোয়েন্টি বিলিয়ন ডলারের কাছাকাছি, আর টোটাল যদি আপনি কনজামশন ধরেন থার্টি সিক্স বিলিয়ন ডলার তো হবেই।
এই যে আপনার ফ্র্যাঞ্চাইজি নেওয়া, সে ফর এক্সাম্পল হয়তো ধরেন যে আমাদের দর্শকরা দেখবে একটা উপজেলা শহরে আছে সে, বা কোনো একটা ধরেন যে গ্রোথ সেন্টার রুরাল গ্রাম এরিয়াতে
জি
কেউ আপনার ফ্র্যাঞ্চাইজি নিতে চায়, তো সে কি করবে, কি করতে হবে?
খুব সিম্পল, সাধারণত যেভাবে করেন সেটা হচ্ছে আমাদের নিকটস্থ যে স্বপ্ন আউটলেট সাধারণত ওখানেই যোগাযোগ করে যে আচ্ছা ভাই আমি এরকম একটা স্টোর নিতে চাই, কি করতে হবে?
আচ্ছা,
সো ম্যানেজার যেটা করেন ওনাকে কানেক্ট করে দেন আমাদের এক্সপ্যানশন টিমের সাথে।
Okay,
Then we connect the investor with probably a landlord.
হুম
আমাদের একটা রোড ম্যাপ আছে সারা Bangladesh এ কোথায় কোথায় আমরা স্টোর করতে চাই। সো যেসব জায়গাতে স্টোর করলে ফিজিবল হবে, মানে ভায়াবল হবে for from consumer perspective, from our perspective, সেই ল্যান্ডলর্ডের সাথে ওনাকে আমরা কানেক্ট করে দিই।
G,
তো তাদের মধ্যে একটা এগ্রিমেন্ট হয়। তার আগে আমরা একটা বিজনেস প্ল্যান ওনার সাথে শেয়ার করি যে ওনার Investment এরকম লাগবে, ওনার রিটার্ন এরকম হবে, উনি কি এটাতে এগ্রিড কিনা। যদি উনি এগ্রিড হয় এবং ল্যান্ডলর্ড যদি এগ্রিড হয় তখন ওনাদের মধ্যে প্রথমে এগ্রিমেন্ট হয়, তারপর আমাদের সাথে ওই ইনভেস্টরের এগ্রিমেন্ট হয়। It's not a tripartite agreement, it's an agreement between them and agreement between us and investors.
okay, hmm Hmm
And then uh, he starts investing in equipment, uh, uh, lease, uh, civil works as per our design.
hmm Hmm.
And we invested, we invest in uh, working capital like stock, manpower, our system. So we run the operation, we run everything, and he just takes his return. Uh, ওরা forty percent of gross profit উনি শেয়ার করে।
আচ্ছা।
আর ওটা দিয়ে উনি ইউটিলিটি বিল, রেন্ট এগুলো দেন, বাকিটা ওনার প্রফিট।
ওকে, সো আপনার আমরা তো এখন এটা সম্ভাবনা দেখলাম বা মার্কেট ট্রেন্ড।
জি।
সো প্রবলেমস কি, চ্যালেঞ্জেস? ধরেন যে Bangladesh এর যেটা সুপার স্টোর অনেকে যেটা বলে থাকেন, ধরেন যে বেসিক্যালি বিদেশে সুপার স্টোরগুলোতে লোকজন গাড়ি নিয়ে যায়, we two weeks, one week at least বা ফর এ মান্থ তারা আসলে এই গ্রোসারিগুলো কিনতে যায়।
হুম জি
আমাদের এখানে যেটা অনেকে একটা সমস্যা বলে যে এখানে আসলে খুব কম আউটলেটই আছে যেখানে গাড়ি নিয়ে যাওয়া যায়।
জি
সো ইন্ডিভিজুয়াল কেউ যাচ্ছে, সে হাতে করে নিবে, এটা খুব কম বাই করা যায়।
জি
So what do you think, এর সাথে আরো কি কি ব্যারিয়ার্স আপনাদের ব্যবসাতে আছে?
আমার মনে হয় যে আসলে Bangladesh কে Bangladesh এর মতো করে বুঝতে হবে।
হুম।
আমেরিকা বা চায়না বা সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া অনেক বড় দেশ, বড় দেশে বড় পার্কিং লট, অনেক জায়গা, জায়গার ভাড়া কম, সেটা একভাবে কাজ করবে। অনেক মানুষের গাড়ি, গাড়ি ছাড়া কেউ চলে না। ডেভেলপ কান্ট্রি, পার ক্যাপিটা ইনকাম অনেক হাই। আমাদের দেশে হচ্ছে ডেন্স কান্ট্রি, অত বড় জায়গা টায়গা নেই, ছোট ছোট জায়গা, তার মধ্যে দিয়ে আপনার রিক্সাই বেশি চলাফেরা করে অথবা হাঁটে, দু একজনের গাড়ি আছে যারা একটু দূরে যায়, তাও খুবই নিশ কিছু জায়গাতে।
হুম
তো সেখানে সেইখানকার জায়গাতে সুপার মার্কেটের মডেল আর বাং আমেরিকার সুপার মার্কেটের মডেল কিন্তু এক হবে না, বা ইউরোপের সুপার মার্কেটের মডেল এক হবে না। আমার কাছে এখানে লাগে it's kind of a combination of mini super market and convenience store, এই দুটার কম্বিনেশন। কোনো কোনো জায়গাতে এটা কাঁচা বাজার, mini mart আর super market and convenience স্টোরের কম্বিনেশন। ফর এক্সাম্পল, আপনি যদি আমাদের গুলশান এক আউটলেটে যান, it's a combination of wet market, কাঁচা বাজার এবং গ্রসারি স্টোর এবং আমি বলবো যে কনভিনিয়েন্স স্টোর, তিনটার কম্বিনেশন।
হুম হুম
বাট আপনি যদি ধরেন আমাদের বাড্ডা লিঙ্ক রোডের স্টোরে যান, it's a mini super market and convenience store, তার কম্বিনেশন।
হুম আচ্ছা।
এখন এই যে সলিউশন, দুটো সলিউশন তো আলাদা। যখন কেউ গাড়ি নিয়ে কোথাও যে সুন্দর এক্সপিরিয়েন্সে করতে চায় তার জন্য গুলশান ওয়ান।
হুম
কেউ যদি বাসার পাশে নেবারহুড শপ চান এবং সেখান থেকে তার উইকলি শপিং অথবা ডেইলি শপিং করতে চান, তাহলে ওই solution. So there could be multiple tiers of solutions for the consumers for Bangladesh. কারণ Bangladesh এ যদি আপনি সেভেন ইলেভেন কপি করতে চান চলবে না, কারণ ওখানে অনেক ভিজিটার্স, ওখানে অফিস এক্সিকিউটিভের একটা ব্রেকফাস্ট সে পিক করে চলে যাচ্ছে, অথবা ভিজিটররা যাচ্ছে, ট্যুরিস্টরা যা যা দরকার পিক করে নিয়ে চলে যাচ্ছে, এটা কাজ করবে না এখানে।
হুম
আবার এখানে যদি আমি আমেরিকান স্টাইলে হান্ড্রেড থাউজেন্ড স্কোয়ার ফিটে একটা স্টোর করি, তাহলে একটা দুটা ইউনিমার্ট হবে, এটা মানে one thousand two thousand three thousand store হবে না। So you have to make a proper balance between this two.
right.
So এটা ব্যারিয়ার না।
হুম।
ব্যারিয়ার প্রথমত হচ্ছে, আমি যেটা একটু আগে আপনার সাথে বললাম, অ্যাক্সেস টু একুইটি।
আচ্ছা।
এখানে এই এটা রিটেল মার্জিন খুব থিন থাকে। আপনি যদি ব্যালেন্স শিট এবং পিএনএল স্টেটমেন্টগুলো চেক করেন সারা পৃথিবীর সমস্ত রিটেল মার্কেট বা কোম্পানিগুলোর, আপনি দেখবেন গ্রোসারি রিটেলের মার্জিন থাকে আলটিমেটলি ইবি ইবিআইটি থাকে থ্রি টু ফাইভ পার্সেন্ট, নেট প্রফিটও ওরকমই।
হুম। আচ্ছা।
তাহলে ফাইন্যান্সিং কস্ট থাকে one percent. Financing cost one percent থাকে কেন? কারণ ডেট ইকুইটি রেশিও থাকে পয়েন্ট থ্রি বা তার নিচে। আমাদের এখানে তা হচ্ছে না।
হুম হুম।
আমাদের এখানে ওই ইকুইটিটা ইনজেক্টেড হয় না, কারণ প্রাইভেট ইকুইটি নাই এখানে, তো অনেক কিছুই নাই। কিন্তু লো মার্জিন হাই ভলিউমের জন্য ইকুইটি দরকার।
রাইট।
লো মার্জিন হাই ভলিউমের জন্য ডেট দিয়ে কাজ হবে না।
আচ্ছা।
সো এবং লং টার্ম Investment দরকার, শর্ট টার্ম Investment না। সো এই জায়গাটা একটা বড় ব্যারিয়ার। সেকেন্ড ব্যারিয়ার হচ্ছে সরকার অনেক বছর ধরেই ফাইভ পার্সেন্ট ভ্যাট একটা ব্যারিয়ার দিয়ে রেখেছে, যেটা বাইরে রাখে নাই। এটাকে আমি অনেক সময় বলেছিলাম যে ইসিআর মেশিন তো সব জায়গায় ইউজ করা যাবে না, আপনারা তো গত আট দশ বছর ধরে এনবিআর পারছে না, কারণ তার চেয়ে প্রোডাকশন স্টেজেই সেলস ভ্যাটটা অ্যাড করে দেন।
হুম
ফাইভ পার্সেন্ট আমাদের এখানে দিচ্ছে না, না করে সবার জন্য ওয়ান আর টু পার্সেন্ট করে প্রোডাকশন স্টেজে কেটে রাখেন, তাহলে কী হবে, আপনার ভ্যাট বেস অনেক বড় হয়ে যাবে।
হুম।
এবং এখন যে এবং লেভেলিং ফিল হবে,
এবং সেটা লেভেল প্লেইং ফিল্ড হবে, মানে ফাইভ পার্সেন্ট ভ্যাট দিয়ে স্বপ্ন থেকে কেন কনজিউমার কিনবে, সে পাশের দোকানে পাচ্ছে এটা নো ভ্যাট।
দরকার নাই তো। তাহলে আমার কি করতে হচ্ছে, এই এন্ট্রি ব্যারিয়ার ক্রস করার জন্য আমার ডিসকাউন্ট দিতে হবে না, তা ডিসকাউন্ট আমার মার্জিন থেকে চলে যাচ্ছে, আমার মার্জিন তো খুব থিন, তাহলে আমি এটা কীভাবে সার্ভাইভ করবো, এটা তো তাদের বুঝতে হবে।
হুম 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 হুম।
এবং আমার থ্রুতে তারা আবার ইনফ্লেশনও কন্ট্রোল করতে চায়, এবং আমরাও চাই ইনফ্লেশন কন্ট্রোল করতে। এখানে একটা উইন উইন সিচুয়েশন আছে। তাহলে আমাকে তো তার প্রমোট করতে হবে, তাহলে আমার ব্যারিয়ার তো তার ব্রেক করতে হবে।
রাইট।
তো আমার ব্যারিয়ার তো সে ব্রেক করছে না, রাদার উল্টা ব্যারিয়ার তৈরি করছে। এখন আমি আশা করছি যে নেক্সট গভর্নমেন্ট বা এই গভর্নমেন্ট এটার মানে বিবেচনার সাথে নেবেন। এর বাইরে আরও ছোটো ছোটো অনেক ব্যারিয়ার আছে, যেমন স্পেস পাওয়া, ল্যান্ডলর্ডদের রেন্টের ইনক্রিজ করার একটা সিলিং তৈরি করে দেওয়া, আমাদের ম্যান পাওয়ার রেডি করার জন্য কোনো ট্রেনিং ইনস্টিটিউট নাই, রিটেলের উপরে কোনো কোর্স নাই Bangladesh এ।
হুম হুম।
দের আর মেনি লিঙ্কেজেস, যেমন কোল্ড চেনের লিঙ্কেজ নাই, আমাদেরই সব করা লাগছে, কিন্তু বিদেশে তা না, ওটা আরেকটা ব্যবসা, ওটা কেউ করে।
ট্রু।
এই তো এগুলোই।
আপনার পলিথিন বন্ধ করা নিয়ে অনেক বছরেই Bangladesh এ আলোচনা হয়েছে, বাট এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে ধরেন যে এটা খুব তাড়াতাড়ি তারা একটা সিদ্ধান্ত এবং সেটা বাস্তবায়ন করেছে যে আপনাদের মতো চেইন স্টোর, সুপার স্টোরের উপরে প্রথম।
জি।
সো এটা কি আপনারা কোনো প্রবলেম ফেস করছেন? Because অনেকটা সাডেন হয়েছে এবং বিকল্প কি আছে সেটাও তো আসলে অতটা কি অ্যাভেলেবল আছে?
আর প্রথমত Bangladesh এর মতো দেশে যেটা হয় সবসময়, যেই গভর্নমেন্টই আসুক, তাদের অ্যাটিটিউডটা কখনোই ইনক্লুসিভ হয় না যে কথা বলবো প্রাইভেট সেক্টরের সাথে, প্রবলেম বুঝবো, তাদেরকে নিয়ে প্ল্যান করব, এগুলো তো আর হয় না। এখানে সরকারে যারা আসেন তারা মনে করেন যে তারা ক্ষমতা এসছেন, তারা যা বলবেন ওটাই হবে, আর ব্যবসায়ীরা সব চোর বা ভুলভাল করছে, তাদেরকে শুধরে দিতে হবে।
হুম
এর চেয়ে বেসিক অ্যাটিটিউড। এখানে এই গভর্নমেন্টের ক্ষেত্রে ওরকম আমি ফেস করি নাই, আমি ফেস করছি একটু লিটল বিট বেটার।
আচ্ছা।
আমি বলবো না যে completely like U S government, but আমি বলবো যে far better than many authoritarian government we have seen.
hmm hmm
সেখানে অ্যাটলিস্ট ডেকেছে, জিজ্ঞাসা করেছে, শুনেছে একটা দুইটা মিটিংয়ে, তারপরে পলিসিটা এস্টাবলিশ করেছে।
হুম হুম আলোচনা করেছে, হ্যাঁ।
তো অ্যাটলিস্ট শুনেছেন, অ্যাটলিস্ট শুনেছেন এক দুই দিন।
হুম
তো আমরা স্বাগত জানিয়েছি অন্য কারণে। আমরা আগে থেকেই স্বপ্ন এবং অন্যান্য সুপার মার্কেট চেইন আমরা চাচ্ছিলাম যে প্লাস্টিকটা আমরা মানে বন্ধ করতে চাই। তো কে আগে যাব এটা আমরা বুঝতে পারছিলাম না, কেউ কাউকে বিশ্বাস করতে পারছিলাম যে আমি যদি করি, ও যদি না করে তাহলে তো আবার ও মানে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পায়।
হুম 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 রাইট রাইট
তো আমাদের এই এটা একসাথে করাটা সরকার করে দিয়েছেন। তো thanks to the adviser যে she could make us united. এখানে সমস্যা আছে, সমস্যা যে যেটা আপনি বললেন, হুট করে একটা জিনিস করার সময় মনে হলো সব কিছু আছে, আসলে তো জুট ব্যাগের ইন্ডাস্ট্রি ওইভাবে ডেভেলপ করেনি।
হুম
তারপরে ইভেন কাপড়ের ব্যাগ যেটা, আর আপনি যদি বলেন না আমি তো যে কোনো সময় নিয়ে আসতে পারবো, কোন প্রাইসে কনজিউমার কত টাকায় দিতে চায় সেই প্রাইস পয়েন্টে ব্যাগ কি আছে কিনা। আমাদের দরকার এক লাখ পিস ব্যাগ পার ডে।
হুম
এখন আমি যখন উনি ইম্পোজ করেছিলেন তখন আমার সাপ্লাই ছিল মাত্র দুই হাজার,
ও
এখন হচ্ছে আট দশ হাজার। তা আমার তো টেন পার্সেন্ট ক্যাপাসিটি আমি অপারেট করি, তাহলে আমি এই লটা এনফোর্স করবো কী করে? তাহলে আমার একটাই উপায় আছে কনজিউমারকে বলা যে আপনি বাসার থেকে ব্যাগ নিয়ে আসেন।
হুম এবং সেটা বলেছিল তো আপনারা।
আমরা বলেছি। এখন এই যে মিসিং লিঙ্কস, এইগুলো তো রিজলভ করার দায়িত্ব শুধু আমার না। আমি একটা প্রাইভেট সেক্টরে একটা সামান্য operator, I am trying my level best. এখানে গভর্নমেন্টের ইন্টারমিনিস্ট্রি মিটিংগুলো আরও স্ট্রং হওয়া উচিত। কী করে আমাদের এই প্রোডাক্টগুলো দিবেন ওনারা, বা সাপ্লাই চেনটা কীভাবে ডেভেলপ করবেন, এটা নিয়ে কথা বলতে পারেন ওনারা, ডোনার এজেন্সিগুলোর সাথে কথা বলতে পারেন। একবারে সলভ না করে আমাদের সাথে বসে স্ট্যাগার্ড ওয়েতে করা যেতে পারে যে আমরা টোয়েন্টি পার্সেন্ট লেভেলে এটা করলাম, তারপরের মাসে থার্টি পার্সেন্ট গ্র্যাজুয়ালি করলাম, এটা একটা ফেজ হতে পারতো, ওটা হয় নাই।
ফেজ ওয়াইজ হতে পারতো।
তো যাই হোক, মানে কিছু না হওয়ার থেকে কিছু হওয়া ভালো।
রাইট, হ্যাঁ, এটা তো আমাদের পরিবেশের জন্য, দেশের জন্য, সব কিছুর জন্যই এটা ভালো হবে। লাস্ট কোশ্চেন সাব্বির ভাই, আপনি নেক্সট ফাইভ ইয়ার্স পরে স্বপ্ন কোথায় যাবে বলে আপনার কাছে মনে হয়?
নেক্সট ফাইভ ইয়ার্স পরে স্বপ্ন ফুললি প্রফিটেবল তো অবশ্যই থাকবে, কারণ আমাদের যা প্ল্যান তাতে আগামী দুই তিন বছরের মধ্যেই পিবিটি পজিটিভ হওয়ার কথা। সেটা হচ্ছে গুড ফর the investors.
হুম
পাঁচ বছরের পরে স্বপ্ন ওয়ান বিলিয়ন ডলারের কাছাকাছি একটা টার্নওভার হিট করার চিন্তা করবে। স্বপ্নের present valuation three hundred and fifty million dollar.
Okay,
আমরা মনে করি পাঁচ বছর পরে হয়তো five hundred six hundred million dollar definitely cross করবে, এটা আমরা মনে করি। স্বপ্নের আউটলেট রিচ আমরা মনে করি পাঁচ বছর পরে দুই হাজার প্লাস হয়তো হয়ে যাবে।
মানে four times from now.
Bangladesh এর সব জায়গায়, হ্যাঁ, Bangladesh এর সব জায়গায় স্বপ্ন থাকবে।
হুম
স্বপ্নের ডট কম আরও স্ট্রং হবে, স্বপ্নর অমনি চ্যানেল ডেভেলপ করবে, মার্কেট প্লেস ডেভেলপ করবে। স্বপ্ন will be অনেক মাচ মোর টেক এনেবলড একটা কিছু। এবং তার চেয়ে বড় কথা, last but not the least, স্বপ্ন অনেক বেশি কনজিউমার সেন্ট্রিক হবে। কনজিউমার সেন্ট্রিক সলিউশন হবে হচ্ছে স্বপ্নের মূল জায়গা। এখন যেটা কনভিনিয়েন্সের জায়গা, যে এক জায়গায় এক ছাদের নিচে অনেক কিছু পাচ্ছি, তখন হবে কনজিউমারকে বুঝে বুঝে প্রোডাক্ট ডিজাইন, সলিউশন ডিজাইনের জায়গাটা হবে সব।
হুম হুম আপনি যে অ্যাক্সেস টু Finance এর কথা বলে বলছিলেন একটু আগে, সো এই যে আপনি থ্রি টু ফোর ইয়ার্সের স্বপ্ন প্রফিটেবল হবে, সো তারপর কি আপনাদের কোনো প্ল্যান আছে যে এই যে লং টার্ম ফাইন্যান্সিং এর জন্য স্টক মার্কেটে যেতে পারেন?
আমাদের ডেফিনেটলি প্ল্যান আছে, we do have plan.
Okay, that's great. Sabbir Hasan Nasir, আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএসে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, টিবিএসকে অনেক ধন্যবাদ।
Thank you.
Thank you.
So দর্শক, আমরা আলোচনা করলাম সাব্বির হাসান নাসির, ম্যানেজিং ডিরেক্টর স্বপ্ন, Bangladesh এর পপুলার রিটেল আউটলেট, আমরা সবাই জানি। সো তাদের বর্তমানে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি, ট্রেন্ড, ইনফ্লেশন, মানুষের কনজামশন কি অবস্থা এবং স্বপ্নের যে সামনের টার্গেটস। সো দর্শক, এগুলো নিয়ে আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।